কবিতার নাম বিব্রত বিবর্তন। একটা বিবর্ণ ভবিষ্যতে বর্তমানের বিভীষিকা ব্যর্থ বিমূঢ়তার মাঝে বিব্রত ব্যস্ততায় আবদ্ধ, ঠিক যেন কোনো সদ্য বিধবার কপালের মুছে দেওয়া সিঁদুর, অথবা কোনো গুপ্তধনের মানচিত্র যার গতিপথের ঠিকানা চিবিয়ে খেয়েছে ইঁদুর। তবুও বিবর্তনবাদী বিদুর আজও দেখে ভবিষ্যৎ, যেখানে মর্তের মহাশ্মশানে শত সহস্র টাটকা শবের সোঁদা গন্ধ শতদলের সৌরভকেও হার মানায়, আর জোনাকির যন্ত্রণা জাহান্নামের যান্ত্রিক আলোর সামনে ফিকে হয়ে যায়, রয়ে যায় শুধু হাহাকার, যেখানে তুমি নামক কোনো আশ্চর্য আক্ষেপকে খুঁজে পাওয়া যায় না আর। তবু অপেক্ষায় রয়ে যায় আশা, তবুও প্রার্থনা ভুলতে পারে না প্রলাপের ভাষা, যারা কবিতা হওয়ার ব্যর্থ চেষ্টায় দিনরাত কলমের আঁচড়ে হাঁচড়ে মরে, আর কোনো অলিখিত উপন্যাসের অসমাপ্ত উপসংহারে বারবার তোমাকেই শুধু মনে পড়ে। তোমাকে আজও মনে পড়ে মরুভূমির মরীচিকার মতো, যেথা আলাদিনের আশ্চর্য প্রদীপের নেশা ফণীমনসার কাঁটায় ফাল্গুনের ফুল খোঁজে, আর মহামানবেরা শান্তির ধ্যানে চোখ বোজে, বোধহয় সুপ্ত পৃথিবীকে গুপ্ত ব্যবসায় ব্যস্ত রাখার জন্যই, যেখানে জঘন্য যন্ত্রণার আর্তনাদ আর শুনতে পাবে না কেউ, শুধু নীরব নোনা জলের সাক্ষী থাকবে নিশুতি রাত আর কুকুরের ঘেউ ঘেউ। হ্যাঁ, সেই কুকুরের ঘেউ ঘেউ, যা হয়তো সবাই শোনে, কিন্তু কেউ বোঝে না অর্থ, কেউ বোঝে না তাৎপর্য, ঠিক যেন হায়ারোগ্লিফিকে লেখা কোনো হাহাকারের উপন্যাস, যার নির্বোধ ভাষার আড়ালে শত সহস্র কীটের বসবাস, যাদের ভালোবাসার যোগ্যতা নেই, যাদের ভালোবাসা পাবার যোগ্যতা নেই। তবু সেই নেইয়ের সমুদ্রেই বারবার নৌকা ভাসায় নাবিক, তুলে দেয় পাল, ধরে রাখে হাল শক্ত হাতে, ঠিক যেমন চালচুলোহীন জীবনের শেষ ভরসা দুমুঠো পান্তা ভাতে, যেখানে জীবনের জৌলুসময় যন্ত্রণা যমের দুয়ারে ফেলে রাখা কাঁটার মতোই মৃত্যুরূপী প্রমোশনের আশায় ঊর্ধ্বতন কর্মচারীর পায়ের পাতায় পরম যত্নে লাগাতে থাকে তেল, আর চলছিল যেমন চলতে থাকে ওই ভানুমতির খেল। তবু বয়ে যায় বেলা আর রয়ে যায় অবহেলা, শুধু আসে না ফিরে সে বেলা বোস চাকরি জোটার পরে, বুঝি আজ বেলা বোস বিছানা কাঁপায় অন্য কারোর ঘরে। নারী সেথা আজ আর নারী নয়, শুধু মাংসপিণ্ড নগ্ন, ভালোবাসা সেথা বুকের কামড়ে মনোরঞ্জনে মগ্ন।
তবু ভগ্ন হৃদয় আজও ভাসে সময়ের স্রোতে, তবুও থেমে থাকে না উপগ্রহের আক্ষেপময় আবর্তন। যেখানে অপেক্ষার অগ্নিসাক্ষী জ্বলন্ত জাদুমশালের চুম্বনে ঠোঁট পোড়ায়, সেখানে আদৌ কি কূটনৈতিক করমর্দনের ভাষায় আশা করা যায় বর্তমানের বিবর্তন? ইতি কীট।